হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাট আজকে আমার মন ভালো নেই।
বলেন কি?
হ্যাঁ, যা শুনেছেন তাই সত্যি, আজকে আমার মন ভালো নেই। কারণ দীর্ঘ এক সপ্তাহ বাড়িতে থাকার পর আজকে আমি মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তাই আমার আম্মু আগে থেকে ব্যাগ, জামা কাপড় সবকিছুই গুছিয়ে রেখেছিল, কিন্তু আমার তো ইচ্ছাই হচ্ছে না মাদ্রাসায় যাওয়ার জন্য। বাট কি আর করার, মাদ্রাসায় যেহেতু ভর্তি হয়েছি, মাদ্রাসায় তো যেতেই হবে। তাই আমি আমার বাড়ির সকল সদস্যদের থেকে বিদায় জানিয়ে আমার বন্ধুকে নিয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। কিন্তু আমি চলে যাচ্ছি দেখে আমার বন্ধুর মনটা অনেক খারাপ। দেন সে আমাকে অটোতে উঠিয়ে চলে গেল। এখন আমি ভীষণ একা হয়ে গেলাম। একাকিত্ব বজায় রেখে চলাটা খুবই কষ্টকর। আর মাদ্রাসার সকল নিয়ম কানুন মেনে চলার কষ্টটা তো শুধু মাদ্রাসার ছাত্ররাই বুঝে, যেখানে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ থাকে না। তো আমার ভিতরে জমে থাকা দুঃখ কষ্ট প্রকাশ করতে করতে চলে আসলাম বাস স্টেশনে। গাইস, এখানে যত বাস দেখতেছেন সবগুলোই ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। সো এখান থেকে আমি বাসে করে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। আমি যে বাসটিতে যাব সেই বাসটির নাম হচ্ছে এনা। আমাদের এই বাস দিয়ে ঢাকা যেতে প্রায় 3-4 ঘন্টা সময় লাগে। তো এখন আমি আমার যাবতীয় প্রয়োজন সেরে বাসে উঠে পড়লাম। বাসে ওঠার পর আমার সিট খুঁজে আমার সিটের মাঝে বসে গেলাম। আমি সিটটা নিয়েছিলাম বাম পাশের জানালার পাশে। আমার জানালার পাশে বসার কারণ হলো যে আমি বাহিরের দৃশ্যগুলো দেখতে দেখতে যাব এবং আমার মনটাও ভালো থাকবে। তো বাহিরের দৃশ্যগুলো দেখতে আমার কাছে খুবই অসাধারণ লাগছে। এই অসাধারণ দৃশ্যগুলো দেখতে দেখতে আমার চোখে ঘুম চলে আসে। দেন আমি সামান্য হালকা করে ঘুমিয়েও নিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পর দেখি আমাদের বাসটা চলে এসে পড়েছে মহাখালী কাঁচা বাজার। এখানেই আমি নেমে যাব। এখান থেকে নেমে আমি অন্য একটি বাসে করে চলে যাব মাদ্রাসায়। সো আমি বাস থেকে নেমে পড়লাম। বাস থেকে নামার পর শরীরে অনেক গরম লাগতেছিল, তাই শরীরটাকে ঠান্ডা করার জন্য চলে গেলাম আখের দোকানে। সেখান থেকে ঠান্ডা এক গ্লাস আখের শরবত খেয়ে উঠে পড়লাম অন্য একটি বাসে। এই বাস দিয়েই আমি মাদ্রাসায় চলে যাব। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।